সম্মানিত দর্শক, আমাদের হঠাৎ মুরগি কিছু বিক্রি করে ফেললাম। তো ঢাকা কাপ্তান বাজার একশো ছেচল্লিশ টাকা করে, মানে আমাদের গাড়ি লুট হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের ব্রয়লার মুরগির তেত্রিশ দিন রানিং চলতেছে আর কি। তো আমরা একত্রিশ দিনের দিন গত পরশু দিন আমরা কিছু মুরগি বিক্রি করেছিলাম। তো আমাদের মুরগিগুলা একজন ভাই আসে অভিজ্ঞ মোটামুটি, ওনার দুইটা খামার আছে চট্টগ্রাম থেকে। তো আমি ভাবলাম আর একটু ভিডিও করি, ইচ্ছে ছিল না, ওনার সাথে অনেকখানি আলোচনা করলাম। তো শেষ পর্যন্ত ভাবলাম দেখি আলোচনা করে আপনারা ওনার থেকে কিছু শিখার আছে কিনা। তো এই হলো আমার মুরগিগুলো অবস্থা আসলে। আহ আমার মুরগির ওজনে আমার বিভিন্ন জায়গায় আমার মাচাগুলা একটু সমস্যা হয়ে গেছে, ডেবে গেছে। তো এই হলো অবস্থা মুরগির। তো আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বাজার, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া চুয়াল্লিশ টাকা রেট গেছে। আজকে আমাদেরকে বলছিল কিছু মুরগি দেওয়ার জন্য, তো আসলে আমি দিতে পারিনি। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে না? দর্শক, আমরা ভাইদের সাথে কথা বলবো। আমাদের কন্ট্রোল কিন্তু অনবরত চলতেছে, আপনারা দেখলেন। মুরগি যখন বড় হয় তা দেখলেও একটু ভালো লাগে আর কি। তো আসেন আমরা ভাইয়ের সাথে কথা বলি।
দেখছি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোথায়, কোত্থেকে আসছেন, কি করেন?
আমি আমি আসছি হচ্ছে ফেনী থেকে। আমার পোল্ট্রি ফার্ম আছে। আমার নাম আরাফাত সায়েম।
আচ্ছা, ফেনী কোন জায়গায় আপনার বাসা?
ফেনী আমার হচ্ছে বাসা মাস্টারপাড়া।
ও, আমি আরো ভাবতেছি আপনি চট্টগ্রাম থেকে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, মাস্টার পাড়া না?
না না, আমি ফেনী থেকে আসছি। জি।
আপনি কতদিন ধরে ফার্ম করেন এখন?
আমি আজকে তিন বছর যাবত করতেছি।
তিন বছর না? পড়াশোনা কি এখন করেন না?
না না, এখন করিনি।
এখন করেন না। কি অবস্থা আপনি যে ফার্ম করেন, আপনার ফার্মের কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, আমাদেরটা নিয়ে আমরা ভালো আছি, তবে আমাদের থেকে এটা অনেক বেটার।
আচ্ছা আচ্ছা,
তেত্রিশ দিনে আমরা তো দেখা যায় অনেক সময় দুই কেজিও আনতে পারি না।
করতে পারেন না। আচ্ছা আচ্ছা,
তো ওই ক্ষেত্রে দেখা যায় এখানে এফসিআর অনেক ভালো আসতেছে, ওয়ান পয়েন্ট টু এফসিআর অনেক ভালো। আমরা ওয়ান পয়েন্ট ফাইভে রাখার অনেক চেষ্টা করি, ওইটাও থাকে না।
থাকে না না।
ওই হিসাবে এটা অনেক ভালো।
আচ্ছা যাক, তো সে অনেক দেশে তো অনেক প্রান্তিক খামারি আছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তাদের আপনার অভিজ্ঞতা থেকে আর কি, এটা তো আছে, তারপর আপনার একটা অভিজ্ঞতা আছে না, আপনি মুরগি লালন পালন করেন অনেকদিন হয়েছে, মোটামুটি আপনার সাথে কথা বলে বুঝলাম যে না আপনি ভালোই একটু বুঝেন।
পরামর্শ দিতে গেলে বলবো যে এটাই যে আমরা অনেক সময় ওজন নিয়ে আসতে পারলেও গরমের কারণে অনেক সময় আমাদের অনেক হিট স্ট্রোক হয়, অনেক ক্ষতিগ্রস্ত হয়।
ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
দেখা যায় আমরা চব্বিশ পঁচিশ দিন পর্যন্ত ওয়েটটা অনেক ভালো আছে, বাট এরপরে দেখা যায় হঠাৎ করে অনেকগুলা মুরগি মারা যায় গরম পড়লে।
হুম,
আর হচ্ছে অ্যামোনিয়া গ্যাসটা আমাদের বেশি ক্ষতিগ্রস্ত হয় ওই ক্ষেত্রে। এটা করলে এখানে তো পরিবেশ অনেক ভালো, বাতাসে অনেক ফ্লো আছে, দেখতেছি কিনা দুর্গন্ধ তো নাই এখানে।
দুর্গন্ধ আছে কিনা?
এখানে দুর্গন্ধ থাকার কোনো অপশন নাই, কারণ হচ্ছে বাতাসটা এদিক থেকে ওদিকে বের করে দিচ্ছে।
হ্যাঁ, বের করে দিচ্ছে না, এবং ঠান্ডা হাওয়া না?
হ্যাঁ, ক্যামেরায় দেখা যাচ্ছে না, আমার গায়ে অনেক বাতাস লাগতেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি যদি বুঝাইতে মানে আমি বুঝাইলে এই জায়গায় ধরতে হবে আর কি, তাইলে বুঝবো দর্শকরা, বা এইদিকে এইদিকে।
এই যে মুরগির পালকগুলো উঠতেছে, এখানে ধরলে এই যে মুরগির পালকগুলো উঠতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন পালকগুলা কিভাবে উঠতেছে। তো আসলে এখানে গ্যাস নাই তো, স্বচ্ছ অবস্থায় আছে আর কি, তো যার জন্য আসলে ওজনটা আসে। তো <clears throat> আপনার কি করার কোনো উদ্দেশ্য আছে এই খামার?
জি ইনশাল্লাহ করার উদ্দেশ্য আছে।
<chuckles>
আর হচ্ছে খামারিরা, আমি বলবো যে পরিকল্পনা করার পরে মোটামুটি যখন একটা ফাইনাল সিদ্ধান্ত নিয়ে যে করব, ভিডিওগুলো দেখলে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। কারণ ভাইও তো একজন খামারি, অনেক সময়ের একটা ব্যাপার আছে, একজন লোক আসলে ওনার পিছনে মিনিমাম এক ঘন্টা সময় দিতে হয়।
এক ঘন্টা না ভাই, এক ঘন্টা না, প্রত্যেকদিন আমি কোনোদিন খেতেও পারি না, প্রত্যেকদিন দুই চার পাঁচজন করে আসে, বুঝছেন?
হ্যাঁ, তো এখন বাজে হচ্ছে প্রায় অলমোস্ট ছয়টা, এখনো নাকি ভাই খাওয়া দাওয়া করতে পারে নাই।
<chuckles> না আজকে খাইছি, আজকে খেয়েছি, আপনি যেহেতু পরে আসছেন সেজন্য অনেকদিনই আমি খেতে পারি না সেটা বলছি আর কি, আজকে আমি খেয়েছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
তো যাই হোক, আহ আলহামদুলিল্লাহ ভালোই। তো আহ আসছেন, আপনি করবেন তাই তো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
<chuckles> ইনশাল্লাহ যাক। তো আসেন, আমরা আজকে তো আমাদের তেত্রিশ দিন চলে রানিং। আমরা গত দুই দিন আগে মুরগি বেচছিলাম মোটামুটি একুশশো কেজির মতো, সামথিং কিছু কম আছে, দুই তিনশো গ্রাম। আহ আপনার হলো নয়শো বিশ পিস মুরগি বিক্রি করছিলাম আর কি।
আচ্ছা,
তো আজকে আমরা দুই একটা মুরগি ইয়া করো তো একটু দেখাই, দর্শকদেরকে দেখাই। ধরেন এখান থেকে নেন একটা, চালু করে এখান থেকে নেন এটা, হ্যাঁ নেন। দর্শক আসলে আমরা আসুক, হ্যাঁ আমরা আপনাদেরকে দুই একটা মুরগি আমরা আসলে কত আছে একটু দেখবো।
আজকে ইনশাল্লাহ চব্বিশ পঁচিশ প্লাস থাকবে।
হ্যাঁ পঁচিশ হবে ইনশাল্লাহ, আশা রাখতেছি। এমনি এটা ছাব্বিশ আছে আর কি, তবে পঁচিশ হবে আর কি। আরেকটা দেন, আরেকটা দেন,
এটা আঠাশ আছে।
এটা আঠাশ না, যে একটা মুরগি আঠাশ। তবে আলহামদুলিল্লাহ। দাও তো ছোটটা দাও ভাই, ছোটটা দাও, হুম এটা দাও।
অন্য একটা মাচা থেকে নেন তো, এটাও ছাব্বিশ সাতাশ আছে। আটা অন্য থেকে, অন্য মাচা থেকে যে কোনো একটা মুরগি নেন। হ্যাঁ,
একদম ছোট দিলেও এটা দুই কেজি প্লাস আছে,
এটা একদম ছোট, দেখা যাক এটার কি অবস্থা।
দুই কেজি প্লাস আছে।
তাও তাও চব্বিশশো, গড়ে পঁচিশশো হবে ইনশাল্লাহ, আশা রাখতেছি।
হুম, ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমাদের, আপনার তো প্রত্যেক দিনই ভিডিও দিই, আসলে বারবার ভিডিও দেওয়ার কোনো কিছু নাই। তো তারপরে ভাইয়া আসছে, শেষ পর্যন্ত ভাবলাম না একটা ভিডিও করি, ভাইয়া অনেক বুঝে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তো সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমার পাশে থাকেন। আশা করি আমি আপনাদেরকে কিছু না কিছু নিত্য নতুন কিছু বৈজ্ঞানিক পদ্ধতি বলেন আর আধুনিক পদ্ধতি বলেন, আমার চ্যানেলটার নামই আধুনিক কৃষি ও পোল্ট্রি শেড। মানে আপনি সবজি করেন, পুকুর করেন, গরু করেন, পদ্ধতিটা যদি আধুনিকভাবে হয়, সারা পৃথিবী কিন্তু আধুনিকতার ছোঁয়ায় স্মার্টভাবে আগাইতেছে। আমরা আসলে গ্রামের মানুষ, আমরা যারা এই সেক্টরে আছি, আমরা আসলে সহজ সরল মানুষ, আমরা ওইভাবে এই জিনিসটা বুঝি না যে কন্ট্রোল শেড কি, কিভাবে কন্ট্রোল শেডে ওজন আসে। আসলে আমরা আমাদের এটা আসলে ওই এত অ্যাভেলেবেল না আর কি, যে আমরা জিনিসটা সহজে বুঝবো। হ্যাঁ, আসলে এটা আমি শুরু করছি ষোলো সাল থেকে প্রথম। আর এমনি বড় বড় কোম্পানিগুলো আসলে এরা আগে করতো, বাহির থেকে বিভিন্ন ইকুইপমেন্ট এনে আপনার নিজেরা কন্ট্রোল সেট করে আজকে তারা অনেক সফল হয়েছে, এরা গ্রুপ অফ কোম্পানি হয়ে গেছে, বুঝছেন? তো আসলে ওনারা হয়তো শিক্ষিত ছিল, ওনারা বুঝতো বা বাহিরে তারা দেখছে, লেখাপড়া করছে, ওই হিসাবে তারা এই বৈজ্ঞানিক পদ্ধতিটা তারা অনুসরণ করছে। আসলে একটা পর্যায়ে আমিও চিন্তা করলাম যে কোম্পানিগুলা বড় হইতেছে আর আমরা প্রত্যেক দিন এক এক চালান লাভ হইলে এক চালান লস হয়, আসলে বিষয়টা কোথায় গিয়ে জানে আমরা আটকে আছি। তো আমি একদিন একটা জিদ করছিলাম যে যদি আমি মুরগি লালন পালন করি তাহলে আমি কন্ট্রোল সেট করেই করব। হ্যাঁ, তো কন্ট্রোল শেড ইনশাল্লাহ আমি করছি। এরপর থেকে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি মানুষকে পরামর্শ দিয়ে থাকি এবং অনেকের কন্ট্রোল সেট করেও দিছি, নিজেও করতেছি। এবং এক পর্যায়ে গিয়ে আমি খাদ্য উৎপাদন করে এবং অনেক ভাইয়েরা আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন আপনারা জানেন, আপনাদেরকে যারা আমি মেডিসিন দিয়েছি আপনারা কিন্তু দেখেছেন যে আমার যে খাদ্যর যে আমি যে গবেষণা করে খাবারটা ফর্মুলেশনটা তৈরি করছিলাম, যারা আমার ফর্মুলেশন নিয়ে মেডিসিন নিয়ে বিজনেস করছেন, খাবার বানাইছেন, তারা কিন্তু ভালো রেজাল্ট পাইছেন, সুফল পাইছেন। তো আপনারা এখনও আমার কাছে মেডিসিন চান। আসলে মেডিসিন খাবার আমার বানাইতে আসলে অনেক ইচ্ছা, আমার একটা শখ, কিন্তু আমি পারতেছি না। এই যে মানুষগুলো আসে, আপনারা যারা আসেন আমার কাছে বারবার আপনাদেরকে সময় দিতে হয়, আপনাদেরকে টুকটাক একটু আপ্যায়নও করতে হয়। চেষ্টা করি আমি যতটুকুই পারি আমার সামর্থ্য অনুযায়ী আর কি।